আমরা নোয়াপাড়ায় সংবাদ সম্মেলন হবে, মানববন্ধন হবে, মিছিল হবে।
ঘটনাস্থলে মারা গিয়ে এর সুষ্ঠু বিচার চাই।
আমার লোক না, আমার আমার লোকজন প্রতিবেশী পাড়া ঢুকছে সবাই, আমার লোকজন প্রতিবেশী পাড়া ঢুকছে।
ওনারা যারা প্রশাসনের লোক আছেন, আমি বিশেষ করে আবেদন করি তারা এখন সুষ্ঠু।
আমার যে বড় ভাই, আসলে আমাদের পুরাতন বাড়ির, আমাদের এক বাড়ি, একই বাড়ির, এটা আমাদের জাহাঙ্গীর ভাই, বড় ভাই, উনি আমার সম্মানিত বড় ভাই। ছোটবেলা থেকে ওনাকে আমি দেখে আসতেছি। কোনো রাজনৈতিক দলের সাথে কোনো কিছু, যখন উনি গুলিবিদ্ধ হয় আমি হয়তো তখন একশো গজ দূরেই ছিলাম। অ্যাকুরেট ইনফরমেশন ছিল যে ওনারা গুলি করবে, সাদা পোশাক পারি মোটরসাইকেল নিয়ে গেছে, বের হয়েছে, ওটা কি তো ওরা লক্ষ্যবস্তু হয়ে আমার জাহাঙ্গীর ভাইয়ের উপর কি গুলিটা করে। উনি আজকে আমাদের ছেড়ে চলে গেছেন, তার জন্য আমরা সবাই তার জন্য আমরা মাগফিরাত আত্মার মাগফিরাত কামনা করি। সবাই ওনার জন্য দোয়া করবেন। আসলে আমার মুখের ভাষা নাই, সাহস থাকে এলাকায় আসতে দেওয়া হোক, তাদেরকে বসবাস করতে বলেন।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন জনাব আলহাজ জাহাঙ্গীর আলম ভাই আমার যারা করেছে তাদের ভিডিও ফুটেজ ইতিমধ্যে প্রশাসনকে দেওয়া হয়েছে।